আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো প্রশ্ন ফাঁস কিভাবে হচ্ছে ওইটা। এই যে আপনার অষ্টম শ্রেণীর পরীক্ষার প্রশ্ন কিন্তু ফাঁস হয়ে যাচ্ছে। আজ পনেরো জুলাই, আজ অষ্টম শ্রেণীর বাংলা যে পরীক্ষাটা হয়েছে ওইটা গতকালকে চোদ্দ জুলাই কিন্তু আমরা দুই হাজার চব্বিশ ইংরেজি ওই কি প্রশ্নটা ফাঁস হয়ে গিয়েছে। বিস্তারিত আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাচ্ছি, আপনারা একটু ভিডিওটি মন দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ বিষয়টি।
ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে বাংলা প্রশ্নটা আছে, দেখো এখানে কি কি আছে। দেখো এখানে তোমাদের কাজ এক আছে, জোরে আলোচনা।
আপনারা এখানে স্ক্রিন রেকর্ডে যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন ওইটি একটি ইউটিউব চ্যানেলে প্রকাশ করছে উনিশ ঘন্টা আগে, মানে আমি যখন ভিডিও করতেছি উনিশ ঘন্টা আগে। আর পরীক্ষাটা হয়েছে আজকে। অষ্টম শ্রেণীর পরীক্ষার প্রশ্ন যদি ফাঁস করতে হয় তাহলে এই দেশের ভবিষ্যৎটা কোথায়? শিক্ষা জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ডটা শেষ করতেছে কারা? আসলে এটা কি কখনো বের করা সম্ভব হবে? আমি পাশাপাশি আজকের প্রশ্নটা দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন।